হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি কোনো রান্নার রেসিপি দেখাবো না, আজকে আমি দেখাবো সারা বছর কিভাবে ইলিশ মাছের স্বাদ গন্ধ ঠিক রেখে সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিটাই আজকের ভিডিওতে দেখাবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে স্বাদ গন্ধ ঠিক রেখে সারা বছর ইলিশ মাছ সংরক্ষণ করতে হয়। আজকে আমি দুটি পদ্ধতিতে ইলিশ মাছ সংরক্ষণ দেখাবো। আজকে একটি পদ্ধতি আমি মুখে বলে দিচ্ছি, আরেকটি পদ্ধতি আমি ভিডিওতে দেখাবো। প্রথমেই বাজার থেকে ইলিশ মাছটা এনে মাছটাকে খুব ভালোভাবে আগে ধুয়ে নিতে হবে, কারণ মাছের উপরও কিন্তু অনেক রকমের ময়লা থাকে। মাছটা খুব ভালোভাবে ধুয়ে তারপর মাছটাকে একটা টিস্যু অথবা কাপড় দিয়ে মাছের উপরে যে এক্সট্রা পানিটা থাকে সেই পানিটাকে সম্পূর্ণ মুছে ফেলতে হবে। তারপর আপনারা আস্ত মাছকেই একটা পলি ব্যাগে ভরে সুন্দরভাবে পেঁচিয়ে নেবেন। লক্ষ্য রাখতে হবে পলি ব্যাগের ভেতরে যেন কোনো বাতাস না থাকে, এরকমভাবেই মাছটাকে পেঁচাতে হবে। তারপর আপনারা এটা ফ্রিজে রাখতে পারেন। আবার চাইলে মাছেরটা পরিষ্কার করার পর যখন আপনারা মাছটা মুছে নেবেন, তারপর মাছের ফুলকোর মধ্যে, আবার অনেকে এটাকে কানসাও বলেন, ফুলকো বা কানসার ভেতরে লেবুর রস দিয়ে দেবেন, বেশ অনেকটা করে লেবুর রস দিয়ে তারপর আপনারা মাছটাকে পলি ব্যাগে ভরবেন। পলি ব্যাগের ভেতরে যেন কোনো বাতাস না ঢোকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে আপনারা মাছটাকে ফ্রোজেন করতে পারেন। আরেকটি পদ্ধতিতে ইলিশ মাছ সংরক্ষণ দেখাবো। প্রথমে আমি মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি যেন মাছের উপরে এক্সট্রা কোনো ময়লা না থাকে। তারপর মাছের আঁশ ছাড়িয়ে ভালোভাবে মাছটা কেটে নিয়েছি। সাধারণত যেরকম পিস করা হয় ঠিক সেরকমভাবে আমি পিস করে নিয়েছি। পিস করার পর মাছটাকে আবারও খুব ভালোভাবে ধুয়েছি এবং মাছের ধোয়ার পরে যে পানিটা থাকে একটা জালির ভেতরে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর টিস্যু দিয়ে মাছের পিসগুলোতেও যে এক্সট্রা পানি পানি ভাবটা ছিল সেই পানি ভাবটাও কিন্তু আমি সম্পূর্ণভাবে একদম মুছে নিয়েছি। এখন কিন্তু মাছের ভেতরে আর কোনো পানি নেই। অবশ্যই মনে রাখতে হবে ইলিশ মাছ আপনারা যেভাবেই সংরক্ষণ করেন না কেন মেকশিওর করতে হবে মাছে যেন কোনো এক্সট্রা পানি না থাকে। পানি যদি থাকে তাহলে কিন্তু মাছের স্বাদ এবং গন্ধ কোনোটাই ঠিকঠাক থাকবে না। মাছের পিসটা আমি খুব বেশি মোটাও করিনি, আবার একদম পাতলাও করে ফেলিনি। সাধারণত রেগুলার যেভাবে আমরা মাছটা কেটে থাকি রান্নার জন্য ঠিক সেভাবেই কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এখানে সবগুলো মশলাই আপনারা মাছের পরিমাণটা বুঝে আন্দাজ করে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সাধারণত মাছ ভাজার জন্য আমরা যেই আন্দাজে মশলাটা নেই মাছের সাথে, আপনারা ঠিক সেভাবেই নেবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন খুব ভালোভাবে মাছের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, মাছ ভাজার সময় আমরা যেরকম যেই পরিমাণে মশলা দিয়ে থাকি এবং যেভাবে মাখিয়ে থাকি, আপনারা এই কাজটা ঠিক সেভাবেই করবেন। সবগুলো মাছের ভেতরে মশলাটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন দেখাচ্ছি মাছটা কিভাবে আমরা সংরক্ষণ করব। একটা পরিষ্কার বক্সের ভেতরে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। বক্সের ভেতরে যতগুলো মাছ জায়গা হয়, খুব বেশি চাপাচাপি করে রাখার দরকার নেই। এভাবে বক্সের ভেতরে মাছ রেখে তারপর আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আর অবশ্যই কিন্তু বক্সের ভেতরে যেন বাহির থেকে কোনো বাতাস না ঢুকতে পারে সেরকম বক্স নিতে হবে। এভাবে আপনারা মাছটাকে এক বছর সংরক্ষণ করতে পারবেন। আর এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বেশি সহজ হয়ে যাবে এটা, কারণ ফ্রিজ থেকে বের করে তখন কিন্তু আর কাটার ঝামেলা থাকবে না। আপনারা ডাইরেক্ট বের করে পাঁচ দশ মিনিট বাহিরে রেখেই কিন্তু মাছটাকে ভেজে রান্না করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।